এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই প্রজন্মের সাহসী তরুণদের অগ্রপথী যার নেতৃত্বে কোটা সংস্কার আন্দোলন একবার শুরু হয়েছিল করতে হয়েছিলেন এবারও বারবার যাকে আক্রমণ করা হয়েছে হত্যা করার চেষ্টা করা হয়েছে সর্বশেষ কারাগারেকে নির্যাতন করা হয়েছে আজকের প্রজন্মের সাহসী সন্তান ডাকুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের আসসালামু আলাইকুম শুরুতেই জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধরা যারা এখানে উপস্থিত আছেন সবার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা আজকের এই প্রোগ্রাম এসে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনারা দ্বিতীয় স্বাধীনতা বলেন কিংবা তৃতীয় স্বাধীনতা বলেন এই স্বাধীনতায় প্রকৃত স্বাধীনতা যারা এনেছিল তাদের সেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সাথে একত্রিত হতে পেরেছি আজকের প্রধান অতিথি তার কথা সবাই জানেন নতুন করে বলার নাই তিনি এই বয়সেও তার কথার যে স্পিড আমি তার বাসায় বেশ কয়েকবার গিয়েছিলাম যে তার বক্তব্যের যে আর্ট কথা বলার যে ধরন তার যে গাছ এটা আমাকে অনুপ্রাণিত করে এই ধরনের নেতা এবং মুক্তিযোদ্ধা এটা সমগ্র জাতির জন্য অনুকরণীয় তিনি সর্বোচ্চ করা হয়েছে আমরা অভিনন্দন জানাই তাকে আজকের এই থেকেও উলফাত ভাই অনেক সিনিয়র মানুষ সাদেক ভাই সবসময় ছোট ভাইয়ের মতো এমনকি মাঝখানে আমি অফিস সংকটে পড়েছিলাম সে বলেছিল এইটা ব্যবহার করো তুমি তার যে মুক্তিযোদ্ধা দলের অফিস কাজে তাদের সাথে সম্পর্কে এবং দেখবেন আমাদের প্রোগ্রামে মাঝে মাঝে রাস্তা থেকে দেখা হলেও সে জয়েন করেছে আমাদেরকে সবসময় গাইড করেছে পরামর্শ দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই আজকে আমরা যেই বিষয় এখানে একত্রিত হয়েছি স্বার্থ জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকারী সরকারকে গণহত্যার দায়ের বিচারের মুখোমুখি করা এবং তার সহযোগীদেরকে এবং তার দল তাদেরকে নিষিদ্ধ করা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা ভাই দুই কথা বলেছে আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না অনেক ক্রাউডের মাঝে প্রথমত এই সরকার অনেকে বলছে এটা বিপ্লবী সরকার না গণভ্যুত্থান পরবর্তী সরকার না অন্তর্বর্তীকালীন সরকার এটা আমি মনে করি একটা ভুল হয়েছে এটা ঠিক প্রেসিডেন্টের কাছে শপথ নেওয়া ওই যে ভাই ভালো বলতে পারবেন চুপ্পু সাহেবের মতো একজন করাপোরেট ব্যক্তি যিনি যদি প্রেসিডেন্ট হিসেবে আছেন নৈতিকভাবে বিচ্যুত ব্যক্তি তার কাছে শপথ নেওয়া এটি একটি ভুল পদক্ষেপ ছিল এই সরকার বাংলাদেশের অভূতপূর্ব সারা দেশের জনগণের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতা এসেছে ছাত্ররা তো বলেছিল যে ছাত্র জনতার রূপরেখা দেওয়া সরকার ছাড়া কোন সরকার তারা মানবে না কাজী প্রশাসনিক সেট বিভিন্ন পরিবর্তনের আগে প্রেসিডেন্টকে অবশ্যই রিজাইন করতে হবে না ঝুঁকি থাকবে কাজে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো সমস্ত রাজনৈতিক দল দল মত নির্বিশেষে আপনাদের প্রতি যে সমর্থন দেখিয়েছে আপনাদের কাছে যে সংস্কারের দাবি তুলেছে সেই ক্ষেত্রে বর্তমান সংবিধান দিয়ে হবে না এই সংবিধান বাতিল করে আপনাদেরকে নতুন সংবিধান রচনা করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী যে সরকার আসবে তারা আপনাদের সমস্ত কাজকে বৈধতা দেবে তারা আপনাদের সেটা লিগালাইজ করবে কিন্তু আপনাদেরকে অবশ্যই প্রেসিডেন্টকে অপসারণ করে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্টের দায়িত্ব নিতে হবে পাশাপাশি আপনারা শুনেছেন নেতৃবৃন্দ বলেছেন শেখ তার দশকদের ষড়যন্ত্র অফিসারদের তৎপরতা রাজনৈতিক তৎপরতা দিল্লির তৎপরতা একটা কথা অবশ্যই পরিষ্কার ভাবে বলতে হবে এই যে শাহবাগে যে সংখ্যালঘু সম্প্রদায়ের নামে কিছু লোকজনকে নামিয়ে দিয়েছিল কারা নামিয়ে দিয়েছিল দৈনিক দৈনিক টাওগলার সম্পদ যারা সন্ত শর্মা এবং এখানকার যে হিন্দুমত্য খ্রিস্টানত্ব পরিষদ নামের চেয়ে সংগঠনের নেতা রানা রাজগুপ্ত এরা কারা স্পষ্টত এই ভারতীয় রয়ের শিক্ষিত এজেন্ট সবাই জানেন তাদেরই এই রানা রাজগুপ্ত কিংবা সত্য শর্মার মতো যারা শিক্ষিত রয়েয়ের এজেন্ট আছে দিল্লির কালার আছে তাদেরকে যদি আমরা বিচারের মুখোমুখি করতে না পারি আমরা শান্তিতে থাকতে পারবো না এইখানে সম্পদ দুটো হয় নেই কিচ্ছু হয়নি দু একটি ঘটনা ঘটেছেন সেটি হিন্দুদের কারণে নয় হিন্দুর পরিচয় না সংখ্যালঘুর পরিচয় না আওয়ামী ফাসিস্টের সহযোগী হিসেবে ঘটনা হয়েছে কিন্তু আমরা এই ঘটনাগুলো চাই না সবাই কাজ করছে তারিক রহমান সাহেব এই পরপরই পাঁচ তারিখের পর আমার কাছে যতদূর যারা আছে সমস্ত রাজনৈতিক দলকে বলেছে আপনারা সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা নিশ্চিতের জন্য আপনাদের নেতাকর্মীদেরকে কমিটি করে পাড়া মামলায় পাহারা দিতে পারেন তাহলে তার মধ্যেও এই যে নাটকগুলো সাজাচ্ছে দিল্লির চলে না দেশকে অস্থিতিশীল করার জন্য এবং দিল্লির মিডিয়াগুলো কিভাবে মিথ্যা ফ্যাব্রিকেটেড নিউজ প্রকাশ করছে এই আপনার গদির মিডিয়াগুলো কাজী ষড়যন্ত্র থেমে নাই সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে এই যে কিছুদিন আগে ইসলামী ব্যাংকের বন্ধ লুটপাট করার জন্য আমার আপনারা জানেন একজন ব্যক্তির পরিচয় এসেছে রাজনৈতিক পরিচয় এদের কারণে বিপ্লব ব্যর্থ হবে এদের কারণে আমরা কলঙ্কিত হব আমাদের দিকে আঙ্গুল তুলবে অলরেডি অনেক মানুষ শুরু করছে কিন্তু যে ভাই এক দখলদারকে হটিয়ে কি হচ্ছে আমার দেশে এরা কারা কাজে এরা যদি রাজনৈতিক দলের হোক এদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে মনে রাখতে হবে এখনই কিন্তু কোনো রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হয়নি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে তারা আমাদের ম্যান্ডেট নিয়ে কাজ করবে আমাদের সহযোগিতা চেয়েছে আমাদের সহযোগিতা আমরা করব। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পরিষ্কার বলতে চাই বাংলাদেশ আমরা দেখেছি বিভিন্ন সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে বিরাজীকরণের প্রক্রিয়া হয়েছে কাজী অনুতি বিলম্ব অবশ্যই আপনাদেরকে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং রাষ্ট্র সংস্কারের রূপরেখা জাতির সামনে হাজির করতে হবে আপনারা সেই রূপরেখা অনুযায়ী আপনারা যে সময় চাইবেন সমস্ত রাজনৈতিক দল আমরা আপনাদেরকে সময় দিব কিন্তু একটা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে বিদেশি বিনিয়োগ বলেন বর্তমান পরিস্থিতি বলেন তাদের জন্য ডিফিকাল্ট হবে এখনো কিন্তু আপনার পুলিশ কর্মস্থলে যোগ নাই পুলিশকে ডিমোটিভেট করা হচ্ছে কাজে আমি মনে করি বিএনপির মতো একটা রাজনৈতিক দল যাদের একবারে ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত একটা বড় কাঠামো রয়েছে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে তাদেরকে অভয় দিয়ে পুলিশি ব্যবস্থাকে দ্রুত সময়ের মধ্যে ফাংশন করতে হবে প্রয়োজনে সামরিক বাহিনীর ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে তারা সহযোগিতা নেবে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সরকারের নিয়ন্ত্রণে না আসে তাহলে কিন্তু নৈরাজ্য চলবে দ্বিতীয়ত আমরা পরিষ্কারভাবে প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদের সাথে আমরা পরিষ্কারভাবে দাবি জানিয়েছি এই যে পনেরো আগস্টের ছুটি বাতিলের বিষয় অবশ্যই শেখ সাহেবের মুক্তিযুদ্ধে অবদান আছে তার জন্য আমরা তাকে রেসপেক্ট করি কিন্তু তার মতো এই যারা মুক্তিযুদ্ধ আছে তাদের তো কন্ট্রিবিউশন কম নয় এতগুলো মানুষ মারা গিয়েছে মুক্তিযুদ্ধের কথা বলে একটা সঠিক তালিকা পেরেছে তৈরি করতে কাজ উলফাত ভাই সাদেক ভাই সহ মুক্তিযুদ্ধ দলের প্রতি আমাদের আহ্বান থাকবে মুক্তিযুদ্ধ উপদেষ্টার সাথে আলোচনা করে আপনারা জীবিত আছেন আপনাদের সহযোগীরা বিভিন্ন এলাকায় এখনো জীবিত আছে কত করতে মুক্তি যুদ্ধে কত সৈন্য হয়েছিল তার একটা তালিকা আপনারা করে দিয়ে জাতির সামনে উপস্থাপন করে দেবেন আপনারা ভূ মুক্তিযোদ্ধা আমি লুপিরা যারা প্লট নেবার জন্য সুবিধা લાવার জন্য মুক্তিযোদ্ধা তালিকায় নাম লিখেছিল তাদেরকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া এবং প্রকৃত অচল মুক্তিযোদ্ধা এখন যারা জীবিত আছে অন্তর্বিলম আপনারা একটা টিম করে আমরা তরুণ আপনাদের সাথে কাজ করব ভলান্টিয়ারি হিসেবে আপনাদেরকে সহযোগিতা করব তাদেরকে সহযোগিতা করা শেখ মুজিবের আপনার মৃত্যুবার্ষিকীতে সাড়ে চারশো কোটি টাকা বাজেট হয় বিশ্রেষ্ঠ রুল আমিনের ছেলে একুশে টিভিতে রিপোর্ট প্রকাশিত হয়েছিল চার পাঁচ বছর আগে পানি টানে এই চেতনা যে ন্যারেটিভ আওয়ামী লীগ যে একটা শেখ মুজিব কেন্দ্রিক তৈরি করে হয়েছে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং ন্যারেটিভ জাতির সঙ্গে তুলে ধরার জন্য আপনাদের মতো যারা জীবিত মুক্তিযোদ্ধা আছেন আমি মনে করি এখন উপযুক্ত সময় ছাত্র তরুণদের মাঝে আপনাদের প্রকৃত ইতিহাস শুনিয়ে দেওয়া জানিয়ে দেওয়া সবকিছু তোরা পরিবর্তন করে গেছে আমার আরেকটা যেটা আমরা বলেছিলাম এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোষকদেরকে যদি বাংলাদেশে রাজনীতি থেকে নিষিদ্ধ করা না হয় ওরা স্থিতিশীল করবে এই দেশকে কাজ পরিষ্কারভাবে জার্মানিতে ইটালিতে যেভাবে নিষিদ্ধ হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ জানাবো ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন দিয়ে আওয়ামী লীগের রাজনীতি আপনারা নিষিদ্ধ করবেন অনেক ইতিমধ্যে আমাদের বিদেশি বন্ধুরা সুশীল সমাজ অনেকেই বলছেন মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে বাংলাদেশে অবশ্যই আওয়ামী লীগ গত নির্বাচনেও তেষট্টি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে আমি বিএনপি করি না আমরা গণতন্ত্রের স্বার্থে আমরা একসাথে আন্দোলন করেছিলাম রাষ্ট্র গঠনে এখন একসাথে কাজ করছি কাজ সমস্ত রাজনৈতিক দল অনেক রাজনৈতিক দল আছে অনেক জায়গায় হয়তো তারা একটা জোট করেছে তারা যুগপথ আন্দোলন করেছে অনেক রাজনৈতিক দল আছে এই পঁচিশ আওয়ামী লীগের এই দেশে নিষিদ্ধ করা হলে বিন্দু মাত্র ক্ষতি হবে না কিন্তু এই দায়িত্ব রাষ্ট্র সংস্কার যেমন অন্তর্বর্তীকালীন সরকার করবে বিপ্লব উত্তর গণপুত্তার পরবর্তী সরকারকেই অনতি বিলম্বে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরিপত্র জারি করলে দেখবেন আওয়ামী তৎপরতা বন্ধ হয়ে যাবে দিল্লি দিল্লি থেকে ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে এবং দিল্লিকে আমরা পরিষ্কার বার্তা দিতে চাই তোমরা গত পনেরো বছরে গুম খুন নারকীয় তাণ্ডব চালাতে আওয়ামী ফ্যাসিস্টের তোমরাও সহযোগী ছিলা। তোমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা নির্বাচন পরবর্তী ভারতীয় পণ্য বয়কট ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছি কাজী তোমরা যদি এই দেশকে আবার নতুন করে স্থিতিশীল করার চেষ্টা করো আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করো তোমাদের সাথে সম্পর্ক ভালো হবে না আমরা পরিষ্কার কথা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক আমরাও চাই কিন্তু সেই সম্পর্ক হবে দু দেশের নাগরিকের স্বার্থ সংশ্লিষ্ট ন্যায্যতার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় ডক্টর ইনু সাহেব যেভাবে বলছেন পরিষ্কার হবে তোমাদের সেভেন সিস্টার কনসার্ন আমাদের পার্বত্য চট্টগ্রামকে তোমরা স্বাধীনতার পরবর্তী থেকে ওয়েস্টিশীল করে যাচ্ছ এখানকার কিছু এজেন্ট বানিয়ে দেশের মধ্যে মন্দিরে হামলা পূজার মণ্ডপে হামলা করে এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বইশ্বে দেখিয়ে অস্থির করার চেষ্টা করেছ এইগুলা যদি পরিহার না করো বাংলাদেশের জনগণ তোমাদেরকে ক্ষমা করবে না সর্বশেষ আমি আমাদের আন্দোলনকারী বিশেষ করে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা আমি জানি না মারা গেছে যারা শ্রমিক ওই জালাইয়ের কাজ করে সবজি বেছে হকারি করে এই আন্দোলন ছাত্ররা নেতৃত্ব দিয়েছে ছাত্রদের সাথে কৃষক শ্রমিক আবামার জনসাধারণ অংশ নিয়েছে সরকার যদিও বলেছে তারা তালিকা করছে আমি সরকারের প্রতিও দাবি জানাবো অবশ্যই এই নিহত আহত ছাত্রদের যথাযথ ক্ষতিপূরণ পাশাপাশি হাফিজের নেতৃত্বে একটা কমিটি করে যদি আমাদের এই পরিবারগুলোকে সরকার কতটুকু কি করছে কারণ সরকারি কাজ সবসময় পরিপূর্ণভাবে হয় না এইটা একটা তদারকি করে আমি মনে করি এটা খুবই ভালো হবে আমি এটা দাবি জানাবো যে এই আহত এবং নিহত ছাত্ররা যথাযথ ক্ষতিপূরণ পেয়েছে কিনা তাদের পরিবারের কি অবস্থা এটা হাফিজ সাহেবের নেতৃত্বে একটা কমিটি করে মুক্তিযোদ্ধারা তদারকি করবে আল্লাহ হাফিস धन्यवाद दीपी के